আজ এই সাধ্বী মনিকার স্মরণ দিবসে, বিশেষ করে এই জুবিলি বছর দু হাজার পঁচিশে তার থেকে যা শিক্ষা আমরা পেতে পারি তার উপর আলোকপাত করতে চাই। একুশে আগস্ট দু হাজার পঁচিশ, ভাঙা পরিবার। এই যে আজকের যুগের ডিজিটাল দূরত্ব এবং নৈতিক দ্বন্দ্বের এই সময়ে মায়েরা অভূতপূর্ব চ্যালেঞ্জের মুখোমুখি। তবুও মণ্ডলী আমাদের ডাক দিয়েছে যে জুবিলি বছরে আশার তীর্থযাত্রী হতে। সাধ্বী মনিকার উদাহরণ থেকে, যিনি বছরের পর বছর প্রার্থনা করে তার বিপদগামী পুত্র আগস্টিনকে সাধুতে পরিণত করেছিল, পবিত্রতায় পরিণত করেছিল, সন্ত করে তুলেছিল, আমরা আজ শিখি যে ঈশ্বরের উপর ভরসা করা, মাতৃস্নেহ, সেই ভালোবাসা যে কোনো কঠিন পরিস্থিতি জয় করতে সক্ষম। আসুন এই আলোচনায় দেখা যাক কিভাবে মনিকার জীবন আজকে জটিল পারিবারিক পরিস্থিতিতে মায়েদের জন্য আশার দিশা দেখায়। আশার বাণী, অধ্যবসায় প্রার্থনায় শক্তি। সাধ্বী মনিকা সতেরো বছর আগস্টিনের জন্য নিরলস প্রার্থনা করেছিলেন। এটি শেখায় যে ঈশ্বরের সময় আমাদের সময় থেকে অনেক আলাদা। প্রেমের সত্য বলা, যেটা আমরা এফিসীয়দের কাছে সাধু পৌলের পত্রে দেখি চার অধ্যায় পনেরো। সেই অনুসারে মায়েদেরকে সংশোধন ও দয়ার সমন্বয় করতে হবে। তার সঙ্গে রয়েছে ধর্মগ্রন্থ চর্চা, বাইবেল পাঠ, নিয়মিত ঈশ্বরের বাক্য পাঠ অন্তরে শক্তি জাগায়, গীত সংহিতা একশো উনিশ। তার সঙ্গে রয়েছে পারিবারিক সমর্থন এবং স্থানীয় খ্রিস্টমণ্ডলীর ঐক্যতা। যেমন আমরা জানি যে সাধ্বী মনিকার জীবনে তিনি বিশপ ও বিশাদের কাছ থেকে পরামর্শ নিয়েছিলেন, যা আধ্যাত্মিক সঙ্গে গুরুত্ব দেয়, গুরুত্ব শেখায়। তিনি চেয়েছিলেন যে তাদের মধ্যস্থতায় তার সন্তান আগস্টিনের পরিবর্তন আসুক। ঈশ্বরের সঙ্গে কথা বলাকে প্রার্থনায় রূপ দেওয়া, পবিত্র সময় জ্ঞান অর্জন করা, কখন কথা বলতে হবে আর কখন নীরব থাকতে হবে তা শেখা। এটা আমরা যাচাই করে দেখি উপদেশ গ্রন্থে তিন অধ্যায় সাত থেকে।
আর এই জুবিলি বছর যখন আমরা স্মরণ করছি সাধ্বী মনিকাকে, আমরা এক আশার লক্ষণ দেখতে পাই। পারিবারিক সংকটে ঈশ্বরের পরিচালনার ভাবধারা চেনা। আর এই সাধ্বী মনিকার জীবনে সাধু আম্ব্রোসের সাথে যে সাক্ষাৎ তিনি চেয়েছিলেন, এবং তিনি এটাও বলেছিলেন সাধ্বী মনিকাকে যে এত অশ্রুপাতকারীর পুত্র কোনোদিন ধ্বংস হবে না। ছোট পরিবর্তন, তাই আমরা শিখি, প্রায় বড় রূপান্তরের পূর্বাভাস দেয়। আর সেটা আমরা সাধু আগস্তিনের জীবন থেকে লক্ষ্য করি। ঈশ্বর হলেন গুরু, তিনি আমাদের শিক্ষক, তিনি আমাদের প্রভু, বন্ধু, পরামর্শদাতা, এবং তিনি সর্বদাই আমাদের এই পার্থিব জগতের বন্ধু, পার্থিব জগতের শিক্ষক, পার্থিব জগতের পরামর্শদাতাদের মধ্যস্থতায় সাহায্য পাঠান, তাদের মধ্যস্থতায় ঈশ্বরের বাণী আমাদের কাছে প্রকাশ করে। পরিবারের কষ্ট পবিত্রতার বিদ্যালয় হতে পারে। সাধু ফ্রান্সিস এটাই বলেছিলেন। ঈশ্বর সন্তানদের রক্ষা করে, আমরা না দেখলেও বিশ্বাস করতে পারি, আর এটা বিশ্বাস করতে হবে। তার সঙ্গে রয়েছে প্রার্থনা ও ধ্যান ভবিষ্যতের আশা ঝলক দেয়, যেমন মনিকার জীবনে একটা স্বপ্নের মতো সেই ঝলক। আশার পথ সাধারণ ঘরে এই পবিত্র স্থানের সৃষ্টি। দ্বিতীয় ভ্যাটিকান দলিল পত্রে লুমেন জেনসিউমে আমরা পড়ি যে পরিবার হলো একটি ক্ষুদ্র গৃহমণ্ডলী, আর তাই যদি হয় এই গৃহমণ্ডলী নিয়মিত প্রার্থনা, খাবারের আগে কৃতজ্ঞতা প্রকাশ, তারপরে কৃতজ্ঞতা ধন্যবাদ দেওয়া, শোবার আগে প্রার্থনা করা, ধর্মীয় ছবি ক্রুশচিহ্ন পরিবারে বিশ্বাসের পরিবেশ সৃষ্টি করে। মণ্ডলীর পূজন প্রথা, কালচক্র, এই যে লিটার্জিক্যাল সিজনগুলি, এগুলি উদযাপন করলে কি হয়? শিশুরা ঈশ্বরের ছন্দ অনুভব করে, প্রযুক্তি মুক্ত সময় নির্ধারণ করে, সত্যিকারের মানবিক সম্পর্ক জোরদার করে, বিশ্বাসীদের আমন্ত্রণ জানিয়ে পরিবারে বিশ্বাস সহভাগিতা ও পরিবার ও মণ্ডলী গঠন করে। তার সঙ্গে রয়েছে আশার আবেদন, মাতৃত্বকে মধ্যস্থতা হিসাবে ব্যবহার করা, সেই হিসাবে সেটা দেখা। মামারিয়া যেমন একটা উদাহরণ, তার আধ্যাত্মিক সন্তানদের জন্য অবিরাম মধ্যস্থতা করেন। ঠিক একইভাবে সাধ্বী মনিকার উপবাস ও অশ্রুজন ছিল শক্তিশালী প্রার্থনার এক মাধ্যম। পরিবারের উদ্দেশ্যে নিয়মিত খ্রিস্টয়াগে যোগ দিন। রোজারি জপমালা হতাশা ও বিভাজনের বিরুদ্ধে এক শক্তিশালী অস্ত্র হয়ে ওঠে যখন আমরা পরিবারের সকলে মিলে একত্রে প্রার্থনা করি। যেমন সাধ্বী রীতা, সাধ্বী এলিজাবেথ অ্যানস্টেন, সাধ্বী জিয়ান্না মোলার মতো পবিত্র মায়েদের স্মরণ করা দরকার।
পবিত্র ধন্য স্যাক্রামেন্টের সামনে নিয়মিত প্রার্থনা, এটা মাতৃত্বকে আরো দৃঢ় করে। আর এই জুবিলি বছরে আমাদের বুঝতে হবে, মায়েরা আশায় একটা নোঙর হয়ে দাঁড়ায়। আধুনিক যুগে এই পরিবারের যে ঝড়, সে মোকাবিলা করতে আমাদের সাহায্য করে। পারিবারিক প্রার্থনা কিশোরদের দুশ্চিন্তা বিষণ্ণতা কমায়। সাধ্বী মনিকার স্বামী প্যাট্রিসিয়াসের মদ্যপানের অভ্যাস আজকের আসক্তির মতোই সমস্যা। কেবল শিক্ষাগত কৃতিত্ব নয়, খ্রিস্টকেন্দ্রিক চরিত্র গঠন জোর দেয়। আপেক্ষিকভাবে এবং আপেক্ষিকতাবাদের বিরুদ্ধে দাঁড়ান, তবে খ্রিস্টের প্রেমে দৃঢ় থাক। অর্থনৈতিক কষ্টে ঈশ্বরের প্রভিডেন্স, যাকে আমরা বলি ঈশ্বরের দয়া, তার কৃপা, মহাদান, তার উপর আস্থা রাখতে হবে। সন্তানদের সঙ্গে যে সম্পর্ক করার সময় বাস্তব শারীরিকভাবেই হোক, অনলাইনেই হোক, তার সঠিক খ্রিস্টীয় পরিচয় বজায় রাখছে। এর সঙ্গে রয়েছে মাতৃসুলভ জ্ঞান, সংশোধন এবং করুণার সমন্বয় রাখা। যেমন সাধ্বী মনিকা আগস্টিনের ভুলকে সমর্থন করতেন না ঠিকই, না সরাসরি নিন্দা করতেন। সীমা নির্ধারণ শাস্তির জন্য নয়, সুরক্ষার জন্য। সন্তানদের ভুলের ফল একদিন ভোগ করতে দিতে হবে। নিঃশর্ত ভালোবাসা, আর এটাই তার জীবনে আমরা লক্ষ্য করি। পুত্রের প্রতি তার নিঃশর্ত ভালোবাসা। মানুষও তার আচরণকে আলাদা করুন ঈশ্বরের আদর্শে। নিরাপদ সম্পর্কে শিশুদের সহনশীলতা বাড়ায়। এমন পরিবেশ তৈরি করুন যাতে ভুল স্বীকার করতে লজ্জা না হয়। আর একটা দিক আমরা দেখি মনিকা জীবনী থেকে, তার দাম্পত্য জীবনের একটা পরিবর্তন। আর উদাহরণস্বরূপ আমাদের দৈনন্দিন জীবনে এই প্রকৃত ভালোবাসা দাম্পত্য জীবনের মাধ্যমে এই বিবাহিত জীবনে একটা পরিবর্তন আনে। সাধ্বী মনিকার স্বামী রাগ ও অবিশ্বস্ততার সামনে ধৈর্য ধারণ করতেন। সঠিক সময়ে সঠিক আলাপ করুন। প্রতিদিনের বিশ্বস্তদের স্বামী স্ত্রী একে অপরকে পবিত্র করে। ক্ষমাশীলতা দাম্পত্য সুখ ও সন্তানদের সুস্থতা বৃদ্ধি করে। প্যারিস কার্যক্রম ও পুরুষ পরামর্শ দানের মাধ্যমে স্বামীদের যুক্ত করুন। স্বামী স্ত্রীকে খ্রিস্টের সঙ্গে সাক্ষাতের একটা সুযোগ দিন। আর এর সঙ্গে আরো কিছু শেখার রয়েছে, সেটা হচ্ছে সাংস্কৃতিক সম্পৃক্ততা, পারিপার্শ্বিক প্রভাব নেগেটিভ না করে। সাধ্বী মনিকা আগস্তিনের শিক্ষাকে সমর্থন করলেও, যেমন আমরা ধরি, সেই সময় পৌত্তলিক ভ্রান্তি প্রত্যাখ্যান করতেন।
শিশুদের বিনোদন ও সামাজিক মাধ্যমে সমালোচনামূলকভাবে বিচার করতে শেখান। উজ্জীবনী বন্ধুত্ব গড়তে দিক নির্দেশ করুন। তরুণদের শক্তি দাতব্য কাজে ব্যবহার করতে উৎসাহ দিন। বহুত্ববাদী সমাজে বিশ্বাস নিয়ে আলোচনার অভ্যাস করান। শিশুদের ক্যাথলিক শিক্ষাতে আত্মবিশ্বাসের সঙ্গে প্রকাশ করতে সাহায্য করুন। আর এইভাবে পবিত্রকরণ আসে। আর পবিত্রকরণের যে কষ্ট, মাতৃত্বের বেদনা, সেই অর্থ খুঁজে পাওয়া যায়। যেমন সাধ্বী মনিকার জীবনে পারিবারিক পরীক্ষার মাধ্যমে খ্রিস্টের দুঃখ ভোগে অংশ নেওয়া, জৈব সন্তান ছাড়াও আধ্যাত্মিক মাতৃচর্চা করা যায়, অন্যদেরও সেই সেবা শুশ্রূষা দেওয়া যায়। কষ্ট অন্য সংগ্রামী মায়েদের প্রতি সহমর্মিতা বাড়ায়। যেমন একটা সমাজ রয়েছে যেখানে এই ধরনের সন্তানরা যারা বিপদগামী, সেই মায়েরা দুঃখ কষ্ট এক অপরের সঙ্গে সহযোগিতা করে, সহভাগিতা করে, এক অপরকে সান্ত্বনা দেয়, এক অপরের সেই শক্তিতে অনুপ্রাণিত হয়। আর এইভাবে আমরা দেখি একটা পরিবারের রূপান্তর ঘটে, একটা আসল আলো নিয়ে আসে। তাই প্রভুর কাছে আমাদের পরিশ্রম কখনো বৃথা যায় না। প্রথম করিন্থীয় পনেরো আটান্ন পদে আমরা পড়ে থাকি। আর এই মাতৃত্বের কষ্ট আত্মাকে ঈশ্বরের সঙ্গে গভীর মিলনে প্রস্তুত করে। আশার উত্তরাধিকার আমাদের আগামী প্রজন্মের জন্য সাধু পবিত্র ব্যক্তি গড়ে তোলে। সাধ্বী মনিকার প্রভাব আগস্তিনের মাধ্যমে প্রজন্মের পর প্রজন্ম ছড়িয়ে পড়ে। ভৌত সমৃদ্ধির চেয়ে চরিত্র গঠনে আরো জোর দেওয়া উচিত আমাদের। শিশুদের নিজস্ব যে আহ্বান সেটা আবিষ্কার করতে তাদের সাহায্য করা। প্যারিস জীবন এবং প্যারিসে যে স্যাক্রামেন্টের জীবন, সেই স্যাক্রামেন্টগুলিতে সক্রিয় অংশ করা নিশ্চিত করা, তাদের সঙ্গ হয়ে একসঙ্গে গির্জা প্রার্থনা করা, কৃতজ্ঞ আনন্দময় পরিবার প্রিয় সন্তান তৈরি করে। এইভাবে ঈশ্বরের অনুগ্রহে ভাঙা চক্র আর সেই চক্রকে ভাঙা সম্ভব হয়ে ওঠে যে চক্র বিপদের দিকে নিয়ে যায়, প্রবাহ বিস্তার। তাই আসুন, সাধ্বী মনিকার যে হতাশা থেকে একটা বিজয়ের যাত্রা আমাদের মনে করিয়ে দেবেই যে ঈশ্বরের মুক্তির ক্ষমতার বাইরে কিছুই নেই। এই জুবিলি বছরে আশার তীর্থযাত্রী হওয়ার জন্য মায়েরা এই বিশ্বাস পেয়েছেন যে তাদের অশ্রু, তাদের প্রার্থনা এবং তাদের ত্যাগ পরিবারের পবিত্রতম বীজ বপন করে। সন্তান বিপদে গেলেও, স্বামী রুক্ষ হতাশ করলেও, তা পরিস্থিতি ভেঙে দিলেও সেই একই ঈশ্বর যিনি সাধ্বী মনিকার প্রার্থনা মাধ্যমে আগস্তিনের জীবনে অমূল্য পরিবর্তন এনেছিলেন এবং আনিয়েছিলেন, আজও আমাদের ঘরে সেই একইভাবে কাজ করছে।
আমরা এই জেনে যে ভালোবাসায় উৎসর্গ করা প্রতিটি প্রার্থনা মণ্ডলীর পরিত্রাণ কর্মে এক অবদান রাখে, এটা আমরা ভুলে না যাই। আসুন নূতন আশায় আমাদের মাতৃত্বকে আমরা গ্রহণ করি। আর কয়েকটি প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরি আজকের দিনে, তার উপরে আলোকপাত করুন, চিন্তা ভাবনা করুন, তার উপর ধ্যান করুন। প্রথম প্রশ্নটি আমার হলো, আমাদের দৈনন্দিন জীবনে বিশেষত পরিবারের আধ্যাত্মিক অবস্থায় হতাশ হলে কিভাবে আমি সাধ্বী মনিকার মতন অধ্যবসায় প্রার্থনা চর্চা করতে পারি? ভাবুন একটু। কঠিন সময়ে আমি আমার পরিবারের ঈশ্বরের কোনো আশার চিহ্ন অগ্রাহ্য করছি কি? এটাও ভাবুন। সাধ্বী মনিকার মতো দৃঢ় সীমা নির্ধারণ ও নিঃশর্ত ভালোবাসার মধ্যে ভারসাম্য কিভাবে রক্ষা করি? এবং আমার বর্তমান পারিবারিক সংগ্রাম কি আমাকে আধ্যাত্মিক মাতৃত্ব ও অন্য পরিবারকে সেবায় প্রস্তুত করেছে? আর যদি না করে থাকে, কি উপায় বার করেছি সেটা করার জন্য? আর সর্বশেষে পরিবারের সদস্যরা বিশ্বাসে ভিন্ন স্তরে থাকলেও কিভাবে আমি আমার ঘরকে আরো পবিত্র পরিবেশে রূপ দিতে পারি? আসুন সেই প্রার্থনা রাখি, সেই চিন্তা ভাবনা রাখি আজকে। জয় যিশু।
হ্যালো, হ্যাঁ বলো। আছি, কি করছো? ও, বিশ্রাম। হুম। হুম।